আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চার রোজা হয়ে গেল আর সামনেই যেহেতু ঈদ চলে আসছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা গত ভিডিওতে দেখেছেন আমি একটি হেয়ার প্যাক বানিয়েছি। এই হেয়ার প্যাকটি ইউজ করার ফলে আমার চুলটা অনেক বেশি সফট থাকে আর এটা অনেক বেশি কার্যকরী। এই প্যাকটি তৈরি করার জন্য আমি কিছু পরিমাণ তিসি, মেথি আর হচ্ছে একটু চিয়া সিড আর ভাতের চাল, এগুলো সব একসাথে একটু জাল করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এটার মধ্যে আমি অ্যাড করেছি একটু নারিকেল তেল। আপনারা চাইলে আগের দিন নারিকেল তেলটা মাথায় দিয়েও রাখতে পারেন। এরপর আমি ব্যবহার করেছি টক দই। টক দইটাতে কিন্তু আমার চুলের জন্য অনেক বেশি উপকারী। আর সাথে দিয়েছিলাম ডিম। এই তিনটা মিক্স করে আমি চুলে দিয়ে রেখেছিলাম। আর এই যে এদিকে আমার জামাই আমার জন্য এক গাদা কতগুলো বাজার নিয়ে আসছে আবারও। এরপর আমি খুলে খুলে সবগুলো দেখলাম কি এনেছে। এ দেখে আমার জামাই একটা গরুর জিব্বা নিয়ে এসেছে। তার নাকি অনেক বেশি খেতে ইচ্ছে করছিল জিব্বার মাংস। তো আমিও ঝটপট করে সব কিছু ফেলে দিয়ে জিবলার মাংসটা একটু গরম পানিতে একটু চুবিয়ে নিলাম। সুন্দর করে এটাকে পরিষ্কার করে এটার সাথে একটু মাংস ছিল ওগুলো সবকিছু একসাথে নিয়ে পরিষ্কার করে এরপর আমি রান্নার জন্য বসিয়ে দিব। সবসময় দেখতাম আম্মু কুরবানির সময় বা এমন আবু বাজার থেকে আনলে কেটে বেছে সুন্দর করে রান্না করতো, কিন্তু কখনো আমি ধরতাম না। কিন্তু এই প্রথমবার সুন্দর করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু এটা ছোট ছোট আলু দিয়ে সুন্দর করে ভুনা করব, এই কারণে আমি পর্যাপ্ত পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপর আমি ঘরোয়া যে মশলাগুলো ইউজ করে থাকি ওগুলাই দিব। এরপর পরিমাণ মতো তেল দিয়েছি, যেহেতু এটা থেকে এমনি একটু তেল উঠবে। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এরপর আমি গরুর মাংস একটা রাঁধুনির মশলা ছিল ওইটা দিয়েছি, লবণ, আদা বাটা, রসুন বাটা, এরপর দিয়েছি মশলা আর দিয়েছি লবণ। এগুলো দিয়ে সুন্দর করে হাতে মেখে আমি বসিয়ে দিব একবারে। এরপর আমি চুলা মিডিয়াম আঁচে রেখে এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে আমি এটা সুন্দর করে কষিয়ে নিব। আমি এক ফোঁটাও পানি ইউজ করব না। আর এদিকে তো আমার ইফতারের টাইমও হয়ে যাচ্ছে। এদিকে আমি ইফতারি বসিয়ে দিয়েছি, একটা একটা করে ইফতারি ভেজে নিব। আর এদিকে আমার জিবলাটা রেডি হচ্ছে। মাশাআল্লাহ দিলে কালারটা এত সুন্দর হয়েছে। এদিকে জিবলাটা যখন হয়ে এসেছে অর্ধেক, এখন আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে সুন্দর করে চুলাটা কমিয়ে আমি বসে চলে গেলাম ইফতারি করতে, যেহেতু ইফতারির টাইমও হয়ে গিয়েছে।
কিছু পাকা পেঁপে আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম ডিপে, ওইটা দিয়ে সুন্দর করে জুস বানিয়ে নিয়েছি। এভাবে কিন্তু চাইলে আপনারা সারা বছর সংরক্ষণ করে যে কোনো আমের জুস বলেন, পেঁপে বলেন, খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আর এই যে আজান দিয়ে দিয়েছি, দুইজনেই টুকটাক করে খাওয়া শুরু করে দিয়েছি। আজকে তেমন কিছু বানাই নেই, আজকে আমাদের মেনুতে ছিল ডিম চপ আর পেঁয়াজু, আর সাথে ছিল ফল। ইফতারি করতে করতে এদিকে কিন্তু আমার জিব্বার তরকারিটাও রেডি হয়ে গিয়েছে। আপনারা চাইলে খুব সহজে এইভাবে পানি ছাড়া ইজিলি ভাবে রান্না করতে পারেন। ইফতারের পরে চলে গিয়েছিলাম আমার ছোট ননাসের বাসা, যেহেতু তার ছোট ছেলেটা অনেক বেশি অসুস্থ।
আমার জামাই তো অনেক বেশি টক পছন্দ করে, সে যেই যখন দেখলো টেবিলে তেঁতুল, সে তেঁতুল নিয়ে বসে পড়েছে, তেঁতুল খাবে। এদিকে আপু আমাকে একটু বিরিয়ানি দিল, আমি আবার একটু বিরিয়ানি লাভার, তো পেট কিন্তু ভরা, কিন্তু বিরিয়ানি দেখে আর চোখে মুখে দেখছিলাম না, তাই একটু খেয়ে নিলাম। তো আমার ভিডিওটি এই পর্যন্ত কি, আশা করি আপনাদের ভালো লেগেছে, বা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।